কি কষ্ট দিয়ে ফেললাম নাকি ভাই?
না,
হ্যাঁ, ও এখানে কি করছো বাবু?
এখানে ওই
কেমন আছো?
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ, আমি এটা দিয়ে যাচ্ছিলাম, বলি বাবুটাকে বসে আছে দেখি একটু। এখানে কি করছো বসে?
এখানে ওই গরু চড়াচ্ছি।
এত ফাঁকা জায়গায়, ফাঁকা এতে তুমি এখানে বসে আছো এভাবে কেন?
হ্যাঁ, আমি এখানে গরু চড়াই আর এখানে থাকি।
এখানে থাকো?
হ্যাঁ,
এখানে কখন রাত্রে থাকো না দিনেতে থাকো?
না রাত্রেও থাকি, দিনে মানে থাকি, রান্না বান্না করি।
কি বলছো একটু জোরে বলো।
বলি এখানে রান্না বান্না করি, আমি এখানে থাকি, খাই।
হ্যাঁ, কেন বাড়িতে যাও না?
হ্যাঁ, না না বাড়ি যায় না, এখানে থাকি আর এখানে গরু চড়াই।
গরু চড়াও? এই গরুগুলো কাদের?
গরুগুলো ওই তো একজন ওদের গরু আমি চড়াই, আর আরেকজন আছে, মানে এখানে থাকি দুজন রাত্রে।
রাত্রে থাকো? তা রাতে কি কারণে থাকো এখানে?
রাতে থাকি এখানে আর ফিশারি দেখি।
ফিশারি দেখো এখানে?
হ্যাঁ, এখানে বড় ফিশারি আছে, রাত্রে মুনতে হয়।
ও আচ্ছা আচ্ছা, এই ফিশারিটা কাদের তাহলে?
ফিশারি লোকের ফিশারি, মানে আমার টাকা পয়সা দেয়।
ও তোমরা দেখো তাই তো?
হুম,
তুমি দেখো না তোমার সাথে যে আসে তাদের ফিশারি নাকি?
হ্যাঁ, তাদের ফিশারি, মানে সে আর আমি এখানে থাকি রাত্রে।
থাকো তাই তো? ও, তোমার নাম কি?
আমার নাম মোস্তাকিম।
কি নাম?
মোস্তাকিম।
মোস্তাকিন।
হুম,
মোস্তাকিন কি?
হালদার।
হালদার। ও, কিছু খেয়েছো সকাল থেকে?
না না, কিছু খাইনি, কিছু খাইনি।
হ্যাঁ, এখন কটা বাজে? 11টা বাজে তো। কিছু খাওনি সকাল থেকে? মুড়ি টুড়ি কিছু খাওনি?
না
এ বাবা, বাড়িতে কিছু আনোনি?
না, বাড়িতে কিছু আনিনি, মানে এবারে গরু টরু চড়িয়ে গিয়ে খাবো, 12টার সময় গিয়ে খাবো।
ও, এবার বাড়িতে চলে যাবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি এটা দিয়ে যাচ্ছিলাম বলে দেখি বাবুটাকে বসে আছে ফাঁকা জায়গায় একা। কি ব্যাপার, মন টন খারাপ করে বসে আছে? তোমার মনটা খারাপ মতো লাগছে কেন? হ্যাঁ,
না না, আমি মানে এমনি এখানে বসে আছি আর গরু টরু চড়াচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও, আমার কাছে কিছু খাবার কিছু আছে, দেখছি দাঁড়াও।
আচ্ছা না, আমার কাছে দুটো বিস্কুট ছিল, এই দুটো খেয়ে নেবে না, এই দুটো খেয়ে নেবে। হ্যাঁ? বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে বর্দা আছে, আমার বাবু আছে,
আচ্ছা, কজন আছে টোটাল?
ছজন।
ও, ছজন আছে বাড়িতে। ঘর বাড়ি কেমন সব তোমাদের?
ঘর বাড়ি ভালো।
ও, তো তুমি লোকের গরু চড়াচ্ছ কেন?
না মানে আমি এমনি চড়াই।
স্কুলে যাচ্ছ?
না,
কেন এই বয়সে স্কুলে পড়ছো না কেন তুমি?
এমনি পড়ি,
কেন এ তো এখন তো তোমার স্কুলে পড়ার টাইম, তুমি পড়ছো না কেন? হ্যাঁ,
এমনি পড়ি।
এমনি পড়িনি, এটা তো ঠিক নয়। তোমার তো এখন স্কুলে পড়ার টাইম, তোমার তো স্কুলে পড়তে হবে। হ্যাঁ, কি স্কুলে পড়ছে না বলছি, কি অবস্থা তোমার? এখন কত বয়স হয়েছে তুমি স্কুলে লেখাপড়া ছেড়ে দিয়েছো? হ্যাঁ বাবু,
অত অল্প বয়সে স্কুলে না পড়লে হয়?
হ্যাঁ তাই তো, স্কুলে পড়ছো না কেন তুমি? বাড়িতে কোনো অসুবিধা আছে?
না
তাহলে স্কুলে পড়ছো না কেন? স্কুলে পড়তে হয় বুঝলে। আমি বলছি কি তোমার খারাপ লাগছে?
না না,
স্কুলে পড়তে হয় এখন, এই টাইমটাই স্কুলে পড়তে হয়। কেন বাড়ির পরিস্থিতি তো সব ভালো আছে নাকি? কি বাড়িতে থাকো নাকি না দিনে ও রাতে এখানেই থাকো?
দিনে রাতে মানে এখানে থাকি, আর মানে এখানে রান্না বান্না করে খাই।
তাদের বাড়িতে থাকো?
না না, এখানে।
এখানে থাকো, তাদের বাড়িতে খাওয়া দাওয়া করো, তাই তো?
হ্যাঁ,
ও, এটা তো ঠিক নয়। এই বয়সে বাড়ি ছেড়ে তুমি অন্য জায়গায় থাকবে বা কেন?
মানে সৎমার অত্যাচারে মানে আমি যেতে পারি না। আব্বার কাছে বললে আব্বা মানে আমার মারে।
তোমাকে মারে? তোমার আব্বার কাছে বলে দাও না, বা তোমাদের গ্রামে আর সব অন্যজনদের কাছে বলে দিতে পারো না যে এরকম আমার এরকম অত্যাচার করছে আমার প্রতি?
না, তারা কিচ্ছু করে না, তারা কিচ্ছু বলে না।
হ্যাঁ, এইভাবে লোকের বাড়ি কতদিন থাকবে তুমি? হ্যাঁ,
আমি থাকি এখানে, মানে আর একজন থাকে এখানে, রান্না বান্না করি, আর এই হাঁড়ি খোলা আছে, এখানে থাকি খাই।
এই হাঁড়ি খোলা তো? হ্যাঁ তাই তো। এখানে রান্না বান্না সবকিছু করো? কে তুমি করো না সে করে? কে করে?
মানে আরেকজন থাকে, সে রান্না বান্না করে,
সে তুমি সহ করে করো, তাই তো? রাতে না দিনেও করো?
রাত্রেও রান্না করে।
করে এখানেই থাকো?
হ্যাঁ, এখানে থাকি।
তোমার সাথে কি কি ব্যবহারটা করে কি, বা তুমি কেমন চলো? হুম,
না না, আমি ভালো চলি, সৎমা মানে ভালোভাবে খেতে দেয় না, ঘরে গেলে পিটবে, মারবে।
সেখানে বাড়ি ছেড়ে চলে এসেছো এদের কাছে, এদের কাছে থাকো তাই তো?
হ্যাঁ,
তোমাদের বাড়ি ছাড়া এদের বাড়ি কতটা দূর?
মানে এই তো আমাদের বাড়ি এই, আর হয়তো তাদের বাড়ি একটু দূরে।
ও মানে কাছাকাছি বাড়ি তাই তো?
হ্যাঁ, একটু দূরে ঘর আমার।
ও তা আমার তোমাদের বাড়িতে নিয়ে যাবে?
না মানে তোমাকে নিয়ে গেলে এক্ষুনি সৎমা এক্ষুনি কী বলবে, পিটবে।
কি বলছো একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না।
বলি সৎমা নিয়ে গেলে এক্ষুনি কী বলে না বলে,
আমার দিকে তাকিয়ে কথা বলো, চোখ বন্ধ করে কথা বলছো কেন? কাঁদছো কেন বাবু? তোমার চোখে পানি কেন? হ্যাঁ
মানে মায়ের কথা মনে পড়ছে বলে ওই জন্যে।
ইস, কেন না, আমি তোমাকে কষ্ট দিয়ে ফেললাম নাকি ভাই?
না,
হ্যাঁ
আমি যখন ছোটো ছিলাম মানে মা মারা গেছে ওই জন্য,
ও তোমার আব্বা কতদিন হয়েছে বিয়ে করেছে?
মানে 1 বছর হচ্ছে।
আর এক বছরে এসে মেয়েটা তোমাকে দেখছে না?
না
হ্যাঁ এ কেমন মেয়ে? হ্যাঁ আচ্ছা, আমাকে তুমি কি নিয়ে যাবে কি? হ্যাঁ বলো, আমাকে নিয়ে যাবে?
না, তোমাকে নিয়ে গেলে এখন কি বলে,
কি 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 বলে আমি দেখে নেবো, চলো আমাকে নিয়ে চলো,
না পরে এখন নিয়ে যাব।
পরে নিয়ে যাবে। তোমার দেখে আমার এত কষ্ট হচ্ছে আমি কি বলতে পারছি না। কি ছোট থেকে মা মারা যাওয়ার পরে যে তুমি বাইরে বাড়িতে ছিলে, এই এক বছর হয়েছে তোমার আব্বা বিয়ে করেছে, বিয়ে করে সেই মেয়েটা তোমাকে দেখছে না,
না
সেই কষ্টে তুমি বাইরে চলে এসেছো। স্কুলে সেই কারণে পড়ছো না, কিন্তু স্কুলে তোমার পড়তে হবে তো ওই সময়। এখন তো স্কুলে পড়ার টাইম, তোমাকে স্কুলে পড়তে হবে। আচ্ছা আমি তোমাকে কিছু খুশি করে টাকা দিই?
না
হ্যাঁ কিছু দিই টাকা তোমাকে আমি?
না
হ্যাঁ আমি তোমার ভাইয়ের মতন তো, আমি তোমার ভাই ভাই বলে কথা বলছি, বুঝতে পারছো না? আমি তোমার ভাইয়ের মতন, আমি তোমাকে খুশি করে কিছু টাকা দিই, তুমি নাও, কিছু খেয়ে নেবে।
না না
সকাল থেকে কিছু খাওনি, তারপরে গরু নিয়ে হয়তো তাদের বাড়িতে যাবে, তারপরে খাওয়া দাওয়া হবে, তো এইভাবে না খেয়ে থাকলে হবে? কিছু খেতে হবে তো,
না, আমি তাদের বাড়ি গিয়ে আমি খাবো না।
নাহলে শরীর খারাপ করবে তো। কি বলছো একটু জোরে বলো, আমার দিকে তাকাও।
বলি তাদের বাড়ি গিয়ে আমি খাবো।
আচ্ছা কিছু টাকা দিচ্ছি, নাও না তুমি,
না,
আমি কিছু টাকা দিচ্ছি নাও, বুঝলে? তুমি আমার ছোট ভাইয়ের মতন, আমি সেইটা খুশি করে তোমাকে দিচ্ছি। ঠান্ডার পোশাক কই?
ঠান্ডার পোশাক কিনে দেয়নি।
আচ্ছা একটা ঠান্ডার পোশাক কিনে নেবে, আর এই 200 টাকা দিয়ে খেয়ে নেবে, ঠিক আছে? বুঝলে?
হ্যাঁ
খুশি হয়েছো?
হ্যাঁ
আমি আবার তাহলে আসবো তোমার কাছে, হ্যাঁ? এলে তখন নিয়ে যাবে তো?
হ্যাঁ
নিয়ে যাবে, ঠিক আছে। আর তোমার সঙ্গে যে থাকে, যে ছেলেটা থাকে বললে, তার সঙ্গে কথা বলবে, ঠিক আছে? কথা বলে রাখবে, আমি আসবো, এসে তোমার সঙ্গে যাবো আমি তোমাদের বাড়িতে।
হুম
হ্যাঁ, তোমার সৎমা কি বলে আমি দেখবো, বুঝলে? তাহলে ঠান্ডার পোশাক কিনে নেবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, নাকি আমি কিনে এনে দেবো বলো?
আমি কিনিনি।
কিনে নেবে তো? আচ্ছা, এর পরের বার এলে দেখতে পাই যেন আমি যেন তোমার ঠান্ডার পোশাক গায়ে আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
আর এর পরের বার এসে তোমাদের বাড়িতে যাবো আমি, হ্যাঁ? ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা তাহলে আমি আসি এখন, তো চলো। হ্যাঁ আচ্ছা, খুশি তো ভাই? একটু হাসো দেখি। আসি এখন আমি, চলো দাদা।